আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এপ্রিল মাসের আঠাশ তারিখ নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। তিউনিশিয়ার বন্দর নগরী স্পাক্স, যেখান থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেতে মাত্র পঁচাশি কিলোমিটার পাড়ি দিতে হয়। আর এই অঞ্চলটি ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী একটা সময় ইতালিতে প্রবেশ করত। যদিও বর্তমান সরকার যেটা ফ্যাসিস্ট বা স্বৈরাচার, যে জোর করে ক্ষমতা গ্রহণ করে রেখেছে এবং একের পর এক অভিবাসী বিরোধী কঠোর সিদ্ধান্ত নিচ্ছে। আর যে সিদ্ধান্তের ফলাফল হচ্ছে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ অবস্থা। এই পরিস্থিতিতে যেটা স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে যে অভিবাসীদের বিরুদ্ধে তিউনিসিয়া সরকারের কঠোর অবস্থান, ঘরবাড়ি ভেঙে দেওয়া, উচ্ছেদ করা সহ আরও নানান অকারেন্স ঘটিয়ে যাচ্ছে তারা। তিউনিসিয়ান কর্তৃপক্ষ, এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলোর স্পষ্ট বার্তা হচ্ছে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হচ্ছে তিউনিসিয়ার বর্তমান কাউসাইদ সরকারের নেতৃত্বে এবং এটার অর্থায়ন করছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপিয়ান এই অঞ্চলে অর্থায়ন করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে ইতালিতে অভিবাসী যাওয়া কমে আসে, যা চলতি বছরে বা এর আগের বছর অনেকটা কমিয়ে এনেছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জা মেলোনি। তার শরিক দলের অবস্থান অভিবাসী বিরোধী, আর এই কারণেই একের পর এক নতুন সিদ্ধান্ত এবং অভিবাসীদের ইতালিতে আসা বাকি পথ যাওয়া কতটা কঠোর বা কঠিন হয়ে গেছে। এদিকে রেসিডেন্সি পারমিটের অসম্পূর্ণ আবেদন গ্রহণ করবেন না পর্তুগাল, যেটি নিয়ে আবারও রাস্তায় নেমেছে বিভিন্ন জাতীয়তার অভিবাসীরা, যারা মাসের পর মাস, বছরের বছর পর্তুগালে জাতীয়তা বা নাগরিকত্ব পাওয়ার অপেক্ষায় ছিল। অনিয়মিত পথে জার্মানিতে এসে আবেদন করলেই কি আশ্রয় পাওয়া যায়? জার্মানিতে আশ্রয় চাওয়া এক বাংলাদেশি তার অভিজ্ঞতা শেয়ার করেছেন, না, পাওয়া যায় না। কতটা কঠোর কঠিন পরিস্থিতি মোকাবেলা করে অভিবাসীদের প্রবাসে থাকতে হয়, যা এই জার্মান প্রবাসীর কথা না শুনলে হয়তো আপনি আমি বিশ্বাস করতাম না। এটা স্পষ্ট বার্তা যে বাংলাদেশিদের অবৈধভাবে ইউরোপ যাত্রা যেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে, বর্তমান সময়ে এটার চাহিদা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আর বাংলাদেশিরা এই চাহিদা সম্পূর্ণ করার জন্য প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে ইতালি বা ইউরোপে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা বর্তমান সময় অব্যাহত রয়েছে। তবে সকল লোক খারাপ, সকল লোক ভালো দুটি বলা যাবে না। যারা গেম দেয় বা এই খাত নিয়ে কাজ করে তাদের কথার কাজে খুব একটা মিল পাওয়া যায় না। এরপরেও আমরা যাচ্ছি, গেম দিচ্ছি, কেউ সফল হচ্ছি, কেউ ব্যর্থ হচ্ছি, পর্যায়ক্রমে এভাবেই চলতে আছে। তবে দিন যতই বেশি হচ্ছে ততই এই প্রক্রিয়াটি জটিল আকার রূপ ধারণ করছে, যা আমাদের মাধ্যমে কন্টিনিউ দেখতে পাবেন।